নাসার perseverance rover জেজেরো ক্রেটার থেকে উঠে এসেছে আগেই, এখন সেই গোলাকার ক্রেটারের উপরিভাগের আশেপাশেই ঘোরাফেরা করছে, খুঁজে বেড়াচ্ছে নানা তথ্য, যা দিয়ে বিজ্ঞানীরা মঙ্গল গ্রহের রহস্য উন্মোচনের পথ এগিয়ে চলেছেন। আর সেটা করতে গিয়ে এবার Perseverance ফের অবাক করল বিজ্ঞানীদের। মঙ্গলের মাটি ও পাথরের চেহারা এখন অনেকটাই চেনা হয়ে গেছে বিজ্ঞানীদের, তাই সেখানে অন্য কিছু দেখলে তো তা অবাক হতেই হয়। চারধারে একই রকম ধুলো ও পাথরের মাঝে একটিমাত্র এমন পাথরের খোঁজ পাওয়া গিয়েছে যা একদম আলাদা, কালচে রং, সারা গায়ে ছোট বড় গর্ত। এমন আজব পাথর এলো কোথা থেকে? বিজ্ঞানীরাও নানা মত পেশ করেছেন, সবই হতে পারে, নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। বিজ্ঞানীরা এই পাথরটির নামকরণ করেছেন স্কাল হিল বা করটি পাহাড়। বিজ্ঞানীদের একাংশের ধারণা এটি কোনো আগ্নেয় শিলার অংশ, যে খণ্ডটি ঠিক কোথা থেকে এলো সেটা পরিষ্কার নয়। আবার কারো মতে কোনো গ্রহাণুর সঙ্গে সংঘাতের জেরে এই খণ্ডটি তৈরি হয়েছে। পাথরটির গায়ে এত গর্ত কেন? বিজ্ঞানীরা মনে করছেন দীর্ঘদিন ধরে আবহাওয়াজনিত ক্ষয় থেকে ওই গর্তগুলি তৈরি হয়েছে। ওই পাথরটি ঠিক কিভাবে মঙ্গলে এলো বা গর্তগুলি বা কিভাবে তৈরি হলো তা বিস্তারিতভাবে জানতে বিজ্ঞানীরা আরও পর্যালোচনা শুরু করেছেন।